প্রাণ থাকলেই প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। একজন মানুষের আচরণে যখন হিংস্রতা প্রকাশ পায় কিংবা কোনো মানুষ যখন তার ব্যক্তি স্বার্থ চরিতার্থের জন্য সমাজে নোংরামির চর্চা করে এবং সেই নোংরামিকে প্রতিষ্ঠা করার চেষ্টা করে, তখন সে আর মানুষ থাকে না, হয়ে যায় পশুর সমান। এর কারণ হচ্ছে মানুষের মনুষ্যত্ববোধ এবং বিচার বিবেচনার শক্তি আছে বলেই মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী, আশরাফুল মাখলুকাত হিসেবে পরিচিত। সেই মানুষ যখন মনুষ্যত্ববোধ, বিচার বিবেচনার শক্তি হারিয়ে পশুর ন্যায় আচরণ করে, তখন তার সাথে আর বনের হিংস্র প্রাণীর সাথে তেমন কোনো পার্থক্য থাকে না। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমাদের বর্তমান বাংলাদেশে সেই মানুষ নামের হিংস্র পশুদেরই রাজত্ব চলছে এবং দিন দিন তাদের হিংস্রতার পরিমাণ বেড়ে যাচ্ছে। এটা যেমন দুঃখের বিষয়, তেমনই খুবই উৎকণ্ঠাজনকও। এভাবে চলতে থাকলে জাতি হিসেবে আমরা অচিরেই ধ্বংসের স্তূপে নিমজ্জিত হব। তাই প্রত্যাশা করব নোংরামির বেড়াজাল ভেঙে মানুষের মনুষ্যত্ব মুক্তি পাক,মানুষ বেঁচে থাকুক মানুষ হয়ে। ধন্যবাদ।